ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দ্রাবিড়, আর্য, মঙ্গোলীয় পথ ধরে এখানে বহু রাজন্য ও সামন্ত শাসন চলেছে দীর্ঘদিন। চলেছে শাসনের নামে নিপীড়ন, নির্যাতন। তবু এই মাটির মানুষ পরাভব মানেনি কখনো। অনেক ত্যাগ, তিতিক্ষা আর মূল্যের বিনিময়ে তারা অর্জন করেছে নিজের অধিকার।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিয়েছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে।
1757 সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে দীর্ঘ 200 বছর ধরে চলে ব্রিটিশ আগ্রাসন। কিন্তু পরাধীন থেকেও এই জাতি স্বাধীনতার স্বপ্ন দেখেছে। তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, মাস্টার দা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনোদ বিহারীর মতো বিপ্লবীরা মানুষের মনে স্বাধীনতার বীজ বুনে দিয়েছেন।
ভয় কি মরণে নাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম, তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
১৯৪৭ সালে ভারত বিভক্তির মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের অবসান হয়। জন্ম হয় ধর্মভিত্তিক পাকিস্তানের। ১৯৪৮ সালে জিন্না বলেন,
উর্দুই হবে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা।
কিন্তু এ অঞ্চলের মানুষ বঞ্চিতই থেকে যায়। আসে মাতৃভাষা আর সংস্কৃতির উপর ঘৃণ্য আঘাত।
ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়।
কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই, কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই।
এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়? কও দেখি ভাই, এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়? ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়।
১৯৫২-র ২১শে ফেব্রুয়ারি বাঙালির বুকের রক্তে রঞ্জিত হয় রাজপথ।
52 রক্তঝড় আন্দোলন যে বাঙালি জাতীয়তাবাদকে উজ্জীবিত করেছিল, তারই ফলে 1954 সালে যুক্তফ্রন্ট গঠন করে বাঙালি তার নির্বাচনী লড়াই অবতীর্ণ হয়। নির্বাচনে বিপুল বিজয় ঘটে বাংলার মানুষের। তরুণ শেখ মুজিবুর রহমান মন্ত্রিসভার সদস্য হন। সরকার গঠন করে যুক্তফ্রন্ট। সেই নির্বাচিত সরকারকে ভেঙে দিয়ে সামরিক সরকার গণতন্ত্রকে কলুষিত করে।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বাঙালি জাতীয়তাবাদের অবিস্মরণীয় পথিকৃৎ শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাদের পথ অনুসরণ করে 1966 সালে পাকিস্তানের গোলটেবিল বৈঠকে জাতির মুক্তির সনদ 6 দফা নিয়ে হাজির হলেন শেখ মুজিবুর রহমান। শুরু হল জেল জুলুম।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা
১৯৬৯-এর গণ অভ্যুত্থানে উত্তপ্ত দেশ, গণমানুষের দুর্জয় প্রতিরোধে কেঁপে ওঠে স্বৈরাচার পাকিস্তান সামরিক সরকারের মজবুত কারাগারের ভিত। বাংলার মানুষ কারামুক্ত শেখ মুজিবকে বঙ্গবন্ধু খেতাবে বরণ করে নেয়।
১৯৭০-এ সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভের পর বঙ্গবন্ধু প্রথমবারের মতো মানুষকে শোনান মুক্তির গান।
শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
হানাদার পাকিস্তানি আর তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদরদের নৃশংস গণহত্যায় প্রাণ হারায় প্রায় ৩০ লাখ মানুষ। নির্যাতনের শিকার হয় অসংখ্য নারী।
এ লাশ আমরা রাখব কোথায়, তেমন যোগ্য সমাধি কই? মৃত্তিকা বলো, পর্বত বলো, অথবা সুনীল সাগর জল, সব কিছু ছেদও তুচ্ছ শুধুই। তাই তো রাখিনি এ লাশ আজ মাটিতে, পাহাড়ে কিংবা সাগরে, হৃদয়ে হৃদয়ে দিয়েছি ঠাঁই।
অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবেই, জনতার সংগ্রাম চলবেই।
আক্রমণ যতই কঠিন হোক, ঘরে ঘরে দুর্গ গড়ে ওঠে। সারা দেশে গড়ে ওঠে দুর্বার প্রতিরোধ। দীর্ঘ ৯ মাস ধরে চলে সশস্ত্র মুক্তিযুদ্ধ। কিন্তু তারপর
১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর সকালে অবশেষে দুঃখী নিয়ে বাংলা মাঝে আমার হয়।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না,
আমরা তোমাদের ভুলবো না।
দুঃসহ বেদনার কণ্টক পথবে শোষণের নাগ পাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলব না,
আমরা তোমাদের ভুলবো না।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আর দেরি নয় উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয়ের অভিশান। আর দেরি নয় উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয়ের অভিশান। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, ছিঁড়ে ফেলো সব শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।